আজকে বানাচ্ছি দারুণ একটা রেসিপি সয়াবিন কোপ্তা কারি, যার জন্য আমি প্রথমেই এক কাপ চিড়ে নিয়েছি। চিড়েটাকে ভালো করে ধুয়ে তারপর অল্প জল দিয়ে সাইড করে রাখলাম। এদিকে গরম জলের মধ্যে ছোটো দানার সয়াবিন দিয়েছি। প্রায় 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেওয়ার পর সয়াবিনগুলোর থেকে জলটা ভালো করে বের করে একটা মিক্সিং বোলের মধ্যে দিলাম, সঙ্গে আদা কাঁচা লঙ্কা আর বাদাম, আর দিলাম ভেজে রাখা চিড়েগুলো। মিহি করে একটা পেস্ট করলাম। এবারে এক এক করে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ লঙ্কার গুঁড়ো, জিরে ও ধনের গুঁড়ো আর পানমৌরি, চিনি এবং 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ ময়দা দিয়ে সব একসাথে মেখে নিলাম ভালো করে। তারপর এমন ছোট বল তৈরি করে একটু চেপে মাঝখানে হালকা গর্ত করে দিলাম। এগুলোকে এবার ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওই তেলে দিলাম গোটা গরম মশলা, জিরে, টমেটো কুচি, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর দিলাম আদা কাঁচা লঙ্কা আর কাজু পোস্ত বাটা। একটু কষিয়ে নেওয়ার পর দিলাম সামান্য পরিমাণে নুন আর গরম জল। তারপর দিলাম কাঁচা লঙ্কা চেরা, স্বাদের জন্য অল্প একটু চিনি আর 1 চা চামচ ঘি। তারপর দিলাম সয়াবিন কোপ্তাগুলো, সঙ্গে একটু ধনেপাতা কুচি। এবার একদম তৈরি আজকে স্পেশাল সয়াবিন কোপ্তা কারি। সত্যি বলতে খেতে দারুণ হয়েছিল।